আনোয়ারা উপজেলায় আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১ মে সকালে উপজেলার চাতুরি চৌমুহনী এলাকা থেকে র্যালিটি শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কোরিয়ান ইপিজেডের দক্ষিণ গেট এলাকায় গিয়ে শেষ হয়। র্যালিতে ব্যানার, ফেস্টুন ও স্লোগানে মুখরিত হয়ে অংশগ্রহণ করেন শ্রমিক নেতৃবৃন্দ, সংগঠনের সদস্য এবং সাধারণ শ্রমজীবী মানুষ। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের চট্টগ্রাম দক্ষিণ জেলার সাবেক সভাপতি মাস্টার মনসুর আলী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামীর আমির বীর মুক্তিযোদ্ধা মাস্টার আব্দুল গনি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা শাখার উপদেষ্টা আবুল হাসান খোকা ও মাওলানা মঈনুদ্দিন ও সাবেক সিবিএ সেক্রেটারি মোহাম্মদ আলম মজুমদার সহ অন্যান্যরা। সভাপতিত্ব করেন বাংলাদেশ শ্রমিক ফেডারেশন আনোয়ারা উপজেলা শাখার সভাপতি নাসির উদ্দিন শাহ। বক্তারা বলেন, মে দিবস কেবল একটি দিবস নয়, এটি শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার প্রতীক। বিশ্বব্যাপী শ্রমিকেরা আজও ন্যায্য মজুরি ও মর্যাদার জন্য সংগ্রাম করছে। আমাদের সমাজেও শ্রমজীবী মানুষের সুরক্ষা ও কল্যাণে কার্যকর পদক্ষেপ গ্রহণ জরুরি। অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে শ্রমিকদের সুখ, শান্তি ও উন্নত জীবনের কামনা করা হয়।
আনোয়ারা বিভিন্ন শিল্পাঞ্চল, শিল্প কারখানা নির্ভর একটা এলাকা এবং বর্তমানে শিল্পায়নের যুগে আনোয়ারা যেই হিসেবে গুরুত্বপূর্ণ স্থান হিসেবে দেশি বিদেশি বিনিয়োগকারীদের কাছে প্রতিষ্ঠিত হয়েছে, এখানে হাজারো লাখো শ্রমিকের কর্মসংস্থান বসবাসের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
ওনাদের সাথে সহযোগিতা করবো ইনশাআল্লাহ, ওনাদের আদায় আদায় করবো ইনশাআল্লাহ।
আনোয়ারা উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইউনিট।
এবং বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের।
দৈনিক আজাদী News desk.